আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন কি হয়ে গেল আমার সাথে। বাজার থেকে পাকা আম কিনে এনেছি, এনে খেয়ে দেখি অনেক টক। এখন কি করব এই আমগুলো? দেখেন দারুণ একটা রেসিপি তৈরি করে নিলাম এই পাকা আম দিয়ে। প্রথমে আমি আমগুলো কেটে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আমি সবগুলো আম এখানে ব্লেন্ড করে নিয়েছি। এখানে তিন কেজি পরিমাণে আম আছে। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি পাঁচফোড়ন ভেজে নিচ্ছি। এই টক আম দিয়ে আমি একটি রেসিপি তৈরি করে দেখিয়ে দেব। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অনুরোধ করা হলো। দেখুন আমি এই পাকা আম দিয়ে কি তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি পাঁচফোড়নগুলো ভেজে নিচ্ছি। আমাদের এলাকায় একটা কথা বলে, কাঁঠাল পচা গাঙে বাসা আর আম পচা দুধে বাসা। তেমনই একটি রেসিপি করে নিচ্ছি আমি। বাজার থেকে কেনা এই পাকা আমগুলো এত টক হয়েছে, এখন তো মুখেই দেওয়া যাচ্ছে না, তাই আমি এই রেসিপিটা তৈরি করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পাকা আমের গ্রেভিটা। এখন আমি জাল করে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি আম এনেছি বাজার থেকে, এত টক এখন তো ফেলে দেওয়া যাবে না, তাই এই পাকা আম দিয়ে একটি সহজ রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দেব। আপনারা চাইলে এটা বাসায় তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে এই রেসিপিটা সহজেই তৈরি করে নিতে পারেন টক আম দিয়ে। আমি বিশ থেকে তিরিশ মিনিট এই গ্রেভিটা জাল করে নেব। আমরা তো সবসময় কাঁচা আম দিয়েই আমসত্ত্ব রেসিপি করে থাকি। আজকে আমি আপনাদেরকে পাকা আমের আমসত্ত্ব দেখিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো মিষ্টি। মিষ্টি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু আমটা টক পড়েছে তাই একটু মিষ্টির পরিমাণটা বেশি দিয়েছি। মিষ্টিটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। আমি ভালো করে জাল করে নিচ্ছি আর বারবার নেড়ে চেড়ে দিচ্ছি নিচে যেন পুড়ে না যায়। পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, তাই বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে আমি এই গ্রেভিটা জাল করে নিচ্ছি। আমার এই সহজ টিপসটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমগুলো অনেক সস্তায় এনেছি, তাই বেশি টক পড়ে গেছে, তাই আমি চিনি দিয়ে মিষ্টি করে নিচ্ছি।
আবারও নেড়ে চেড়ে সুন্দর করে দেখেন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। একটু পরপর বারবার নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পারছেন, কারণ নিচে লেগে যাবে, এর জন্য বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে আমি আমার গ্রেভিটা জাল করে নিচ্ছি। আমি ততক্ষণ জাল করে নেব যতক্ষণ পানি পানি ভাবটা থাকবে। সস্তায় আম কিনলে যা হয় আর কি, কিন্তু আমি নাছোড় বান্দা, আমি তো ফেলে দেব না, তাই এটা দিয়ে একটা রেসিপি তৈরি করে নিলাম। পুরো ভিডিওটি দেখে নেবেন কিভাবে আমি এই টক আম দিয়ে দারুণ একটা রেসিপি তৈরি করে নিয়েছি। গ্রেভিটা জাল হয়ে আসার পর আমি এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা গুঁড়ো করা পাঁচফোড়ন, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখন আর পাঁচ মিনিটের জন্য জাল করে নিচ্ছি। একটু পর পর নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি নাড়ার মধ্যেই আছি। বারবার নেড়ে চেড়ে দিতে হবে, এই রেসিপিটা তৈরি করতে হলে বারবার নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে খেতে ভালো লাগবে না, তাই আমি একটু পরপরই নেড়ে চেড়ে দিচ্ছি। গ্রেভিটা জাল করা শেষ পর্যায়ে। দেখতেই পাচ্ছেন আমি কত সহজ করেই এই রেসিপিটা তৈরি করে নিলাম। টক হয়েছে তাতে কি হয়েছে, তাই আমি মিষ্টি করে জাল করে নিয়েছি। আমি একটু দেখে নিলাম মিষ্টিটা কেমন হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। এখন আমি একটা ট্রের মধ্যে গ্রেভিটা ঢেলে টক পাকা আম দিয়ে এই রেসিপিটা আমার কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। একদম সহজ উপায়ে আমি আপনাদেরকে আজকে pakaamer amsatto তৈরি করে দেখিয়ে দিলাম। এখন আমি রোদে শুকিয়ে নেব, দুই থেকে তিন দিন পর্যন্ত রোদে শুকিয়ে নেব। তিন দিন পর দেখেন কতটা পারফেক্ট হয়েছে আমার আমসত্ত্ব তৈরি করা। একদম সহজ উপায়ে দেখিয়ে দিলাম, একদম সহজভাবে তৈরি করে নিতে পারবেন। আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।